আজকে দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, দুপুরের জন্য না, দুপুরে রান্না করার জন্য। এই যে কি বলতো, এটা হলো চাল কুমড়ো, এরকম পিস পিস করে কেটে রেখেছি, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। দেখো কতটা জল ছেড়েছে। এইটা দিয়ে বানাবো হলো পকোড়া ভাজি। এই যে আমার বর চালের গুঁড়ো বেটে দিয়ে গেছে, এই চালের গুঁড়ো আর বেসন দিয়ে বানাবো হলো পকোড়া ভাজি। আর বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো মাছের তরকারি, আর বেগুন ভাজি করবো। মাছ আগের দিন ভেজে রেখেছি। আমার জীবনের সব থেকে মানে রান্না করার সময় খাটনির কাজ হলো এই মাছ ভাজি করা। মানে এই এক মাছ ভাজি করতে গিয়ে আমার এক তরকারি রান্না হয়ে যাবে, এতটা টাইম লেগে যায় মাছ ভাজতে। সেই জন্য আগের দিন কটা মাছ ভেজে রেখেছি। তো এখন রান্না বসাবো। একটু জিরে আর একটু ধনে এদিকে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। এখন বসাবো বেগুন ভাজি। বেগুন ভাজি হয়ে গেছে, নরম হয়ে গেছে, তার মানে ভাজি করা হয়ে গেছে। বেগুন ভেজে তুলে নিয়েছি। আমার বরের খুবই একটা পছন্দর খাবার বেগুন ভাজি। বেগুন ভাজি হলো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, সেই জন্যই ওর জন্য স্পেশাল করে বেগুন ভাজি করলাম। আর এখন বসাবো বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। আমার বরের আবার বেগুন ভাজি পছন্দ, কিন্তু বেগুনের তরকারিটা ওর একদম পছন্দ না। তো যাই হোক, বেগুন যেহেতু ঘরে আছে খেতে তো হবেই। এখন বসাবো বেগুনের তরকারি। তার জন্য আলুগুলো নিয়ে নিলাম। আলুগুলো প্রথমে একটু ভাজি করে নেব। আলু ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দেবো বেগুন, আর এর মধ্যে লঙ্কা কেটে রেখেছি। এখন দিয়ে দেবো একটু লবণ। এখন দিয়ে দেবো কটা টমেটো, কটা না একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ। আলু বেগুন ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। আর এপাশে এখন সেই চাল কুমড়োর বড়া ভাজি করার জন্য চাল কুমড়োটা এখন একটু ম্যারিনেট করব। আর এর মধ্যে দেখো কতটা জল জমে গেছে, এটা আগে সবার আগে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন জলটা ফেলে নেব। আমার বর বলেছে ময়দা আর চালের গুঁড়োর একসঙ্গে মিশিয়ে ভাজতে বলেছে, এতে নাকি ভালো হয়, একটু বেশি ভালো ক্রিস্পি হয়। তাই প্রথমে দিয়ে দিলাম বেসন, সরি তখন ময়দা বলে ফেলেছি। এখন দেব চালের গুঁড়ি। চালের গুঁড়ো বাটা দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু লবণ দেবো, আগে যেহেতু লবণ দেওয়া ছিল। এরপরে দিয়ে দেবো হলুদ আর একটুখানি লঙ্কা পাউডার। তারপরে দিয়ে দেব একটুখানি চিকেন মশলা, তো মশলা না দিলেও হবে। এরপরে ভালো করে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে, এখন এটাকে রেখে দেবো। তরকারিতে এখন দিয়ে দেবো মাছ। তরকারি নামিয়ে নিয়েছি, এখন সম্বার দিয়ে দেবো। আমি দেবো রাঁধুনি সম্বার, তোমরা চাইলে জিরেও দিতে পারো। এদিকে ধনে জিরে বেটে রেখেছিলাম, না ভেজে রেখেছিলাম, সেটা এখন বেটে নেবো। আমার বেগুনের তরকারি প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভাজা জিরে আর ধনে বাটা। আর এই তো আমার বেগুন দিয়ে মাছের তরকারি রেডি। এখন বসাবো চাল কুমড়োর বড়া ভাজি। তো তার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আমি বেশি ডিপ ফ্রাই করব না, তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো। আর এই তো এক এক করে দিয়েছি, পরপর সাজিয়ে ভাজতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।